তারা দুনিয়ার টেন্ডারবাজি, চাঁদাবাজি, চগলখোর, জিনাখোর, চোর, বাটপার, কালভার্ট খায়, ব্রিজ খায়, পদ্মা সেতু খায়, এরকম মানুষকে তারা সর্বোচ্চ র্যাঙ্ক দিয়ে রেখেছে। আর ওরা শেষ করেছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, ওরা শেষ করেছে মাওলানা মতিউর রহমান নিজামীকে। যেই নিজামী সাহেব গায়ে একটা মশা পড়লে মারে না, তাড়িয়ে দেয়, এরকম একটা মানুষকে তারা শেষ করেছে। তারা শেষ করেছে বিশ্ববরেণ্য আলেম, গোটা ওয়ার্ল্ডের ফেমাস একজন ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা প্রশাসনের নামে, চিকিৎসার নামে মেডিকেলের বারান্দায় হত্যা করেছে। কথা ঠিক না বা ঠিক? এরকম ভালো মানুষদেরকে তারা শেষ করেছে। আমরা বিশ্বাস করি আল্লামা সাঈদী মরে নাই, মরে নাই, তিনি শাহাদাত বরণ করেছে। ঠিক না বা ঠিক? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বা ঠিক? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটা জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। ঠিক না বা ঠিক? তিনি যতক্ষণ বেঁচে ছিলেন জেলখানায় বসে তিনি বই লিখেছেন, নিন্দিত জাতি নন্দিত গন্তব্য। তিনি মরার আগ পর্যন্ত ইসলামের পথে লিখে গিয়েছে। এজন্য কবি এভাবে বলেছে, দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। পড়েন আমিন। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন, আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আল্লামা হুজুরকে শহীদ হিসেবে কবুল করে নেন, পড়েন আল্লাহুম্মা আমিন। আমি হুজুরের আলোচনা শুনি, স্বচক্ষে জীবনে দেখি নাই, বয়স তো অল্প। ওনার তাফসির শুনি আমি ছোটোবেলায় আমার আশা হতো, আমি যখন হাফিজিখানায় পড়তাম ওনার ক্যাসেট ওই মিলাদে বড়পালারা বাজাতো, ওই ক্যাসেট শুনে আমার ভাল লাগতো। কে এই ব্যক্তিটা? যখন জ্ঞান হলো বুঝলাম, ওনার ক্যাসেট শুনে শুনে তাফসির করা শিখেছি। তার জন্য তার কথা মনে আসলে যেদিন উনি মারা গিয়েছে, এশার সময় ভাত খাচ্ছি, মারা যাওয়ার সাথে সাথে আমার হাত অচল হয়ে গেছে। সে কি মারা গেছে? হার্ট অ্যাটাক করা রোগী কখনো হাসতে হাসতে মারা যায়? আপনারা দেখেন না, তিনি হাসতে হাসতে কী সুন্দর সালাম দিয়ে উনি ঢুকেছে হাসপাতালে, ওই মানুষটা মারা যায়? অবশ্যই ইনজেকশন পুশ করে হত্যা করেছে।